Hello friends, welcome back to my channel. তো আজকের মতো রেডি হয়ে নিয়েছি। আজকে সানডে আউটিং তো মাস্ট। যাচ্ছি কোথায় তোমরা ভিডিও দেখতে থাকো, কোথায় যাচ্ছি।
লাঞ্চে বেরোবো আমরা। তো একটা বেশ বলতে পারো কলকাতার হিডেন জেম একটা রেস্টুরেন্ট, আমরা প্রথমবার যাচ্ছি, তো দেখতে থাকো। তো আমরা চলে এসেছি আজকে লাঞ্চে বে কাবাবি হাউসে, যেটা বলেছিলাম এখানে বেশ ভালো ভালো কাবাব পাওয়া যায়।
হুম,
তো আমরা আজকে ট্রাই করব, তো দেখা যাক, ঠিক আছে? তো ভেতরে যাওয়া যাক। বে কাবাবিতে অলরেডি আমরা চলে এসেছি। এটার অ্যাম্বিয়েন্সটা খুব ছোট, বাট ফুড টেস্ট করে দেখা যাক কেমন লাগে।
হচ্ছে এটা বে কাবাবি হাউস, এখানে আপনারা বসে খেতে পারবেন।
ওকে,
আর আরেকটা রয়েছে আমাদের বে কাবাবি বলে শুধু, ওটা বে কাবাবি এক্সপ্রেস, ওটা হচ্ছে আপনার টেক অ্যাওয়ে জয়েন্ট। এখানে যেটা রয়েছে সেখানে হচ্ছে বে কাবাবি হাউসে, সেখানে আপনি বসে খেতে পারবেন। এখানে স্পেশালিটি হচ্ছে আমাদের চেলো কাবাব রয়েছে আর কাবাব প্ল্যাটার রয়েছে। এছাড়া এখন এখানে একটা নতুন একটা আইটেম আমরা ইন্ট্রোডিউস করেছি, that is sizzler kebab.
তো এনাদের কিচেনটা ভেতরেই আছে, তো ওইখানে যাওয়া যাক। এটাতে আপনার ইটা মারবে না, ফ্লেমটা? ওকে, এটা আপনাদের কি ডিশ আছে? এটা
এটা হচ্ছে আমাদের চিজ।
চিজ কাবাব না?
হ্যাঁ, এখানে হিটটা একটু কম যায়, এটাকে ওপর থেকে দিই আমরা।
আচ্ছা,
আর মালাই কাবাবটাকে হচ্ছে হিটটা হচ্ছে বেশি যায়, বাবলসটা আসে।
ওকে,
যদি আমরা হিট বেশি দিই তাহলে চিজটা জ্বলে যাবে।
আচ্ছা,
তো আমরা তাই জন্য কী করি, এটাকে ওপর থেকে খুব আলতো করে দেখুন, ভালো করে লক্ষ্য খেয়াল করবেন, চিজটা শুধু এখন গলছে, এখন হালকা হালকা করে।
হ্যাঁ হ্যাঁ। তো এটা আমাদের চিজ কাবাব চলে এসছে। তো হ্যাঁ,
তো খেয়ে পরে দেখা যাক কেমন টেস্ট। পুরো চিজি চিজি।
ওয়াও, পুরো চিজ, পুরো একবারই পুরোটাই বেশ সুন্দর, পুরো লোডেড উইথ চিজ। চিকেনটা খুব নরম, সফট, দারুণ, বেশ ভালো।
প্লেট দিয়েও প্লেট ইউজ করে নিই।
প্লেট দিয়েছে, বাট প্লেট ইউজ করেনি, ওইখান থেকেই যে মাটকার মধ্যে দিয়েছে, মাটকা থেকেই শেষ হয়ে গেল। তো ছিল প্লেটার চলে এসছে, চিকেন ছিল প্লেটার, তাই তো? এটাতে কী কী আছে? রাইস, দেন টমেটো আছে, শিক কাবাব আছে,
কী কী আছে মেনুতে দেখলাম। টিক্কা কাবাব দু পিস, বাঞ্জারা কাবাব দু পিস, লেসনি কাবাব দু পিস, শিক কাবাব দু পিস।
পোচ। বেশ দেখতে বেশ টেম্পটিং লাগছে না?
ওগুলো একটা একটা করে টেস্ট করা যায়।
তো ছিল প্লেটার চলে এসছে, এবার টেস্ট করার পালা। বেশ রাইস দিয়েছে, আর এটা একটা ডিমের পোচ।
টিস্যুগুলো উড়ে যাচ্ছে সব।
এটা শিক কাবাব আছে, chicken seekh kebab, good. Tomato
Vegetable. ভেবেছিলাম অনেক কিছু খাবো, বাট এটা খাওয়ার পর আর মনে হচ্ছে না কিছু খেতে পারবো বলে।
অলরেডি পেট ভরে গেছে।
হুম, খাবারের টেস্ট ভালো।
খাবারের টেস্ট গুড না?
হুম।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, বেশি কিছু নিইনি আমরা, যেহেতু পেট অলরেডি ভর্তি ছিল। তো বিভিন্ন ধরনের কাবাব যদি টেস্ট করতে হয় তাহলে আপনাদেরকে অবশ্যই বে কাবাবিতে আসতে হবে। খাবারের টেস্ট খুব সুন্দর, প্রত্যেকটা কাবাব খুব ভালো হয়েছে, ফ্রেশ ছিল পুরো।